আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ আর মজাদার বেগুন ভর্তা রেসিপি, যেটা ভাতের সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট। চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রথমে বেগুন গোল গোল কেটে পরিষ্কার করে ধুয়ে নিন। এরপর টিস্যু দিয়ে পানি শুকিয়ে নিন। এবার বেগুনে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ মাখিয়ে রাখুন। এখন একটি প্যানে সরিষার তেল গরম করুন। তেলে প্রথমে মাখানো বেগুনগুলো দিন। বেগুন সামান্য ভাজা হয়ে এলে রসুন কোয়া, যখন রসুনগুলো লালচে হয়ে আসবে তখন সেগুলো তুলে রাখুন, কারণ রসুন আগে ভাজা। এরপর বেগুন দুপাশে ভালোভাবে ভেজে নিন। বেগুনগুলো তুলে নেওয়ার পর শুকনা মরিচ তেলে ভেজে নিন। তারপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা টেলে নিন। ভাজা বেগুন, রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ একসঙ্গে মেখে ভর্তা তৈরি করুন। স্বাদ মতো লবণ চেক করে নিন। তাজা গরম ভাতের সঙ্গে এই সুস্বাদু বেগুন ভর্তা উপভোগ করুন। আপনারা ট্রাই করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।